আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেস স্টারে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর ঈদের ড্রেস দেখাবো, একদম নতুন নতুন ডিজাইনের ড্রেস আসছে, সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে আজকের কালেকশনগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। সো ফার্স্ট অফ অল এই ডিজাইনটা দেখাবো, এটার কালার থাকবে টোটাল তিনটা।
এটাই দিয়ে শুরু করি।
সেটা কিন্তু খুবই সুন্দর সিলসিলা জর্জেট কাপড়ে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর এটার ওড়নাটা থাকবে অল ওভার গর্জিয়াস কাজ। Thirty six to forty six size, তাই না?
জি,
আচ্ছা, এটার কালার দেখাবো। এই ড্রেসের ওড়নার পার্টটা এত বেশি গর্জিয়াস, কালার আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার আছে, এটা জাম colour. Thirty six to forty six পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস পড়ছে
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন প্রাইসটা একই থাকছে আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম, মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার আবার কালার এই পাশে দেখিয়ে দেন এখানে। সো এটার কালার হবে টোটাল চারটা। দেখেন এটা হচ্ছে আফগান সিল্ক ফ্যাব্রিক্স এর উপর কাটওয়ার্ক ডিজাইনের একটা ড্রেস, সালোয়ারটা থাকবে প্যান কাটিং এ, আর ওড়না হবে বড় ওড়না, অল ওভার ওড়নাতে গর্জিয়াস করে কাজ করা আছে। তো এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
এটা মাত্র আঠারোশো টাকা থাকবে,
আঠেরোশো টাকা। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, আহ খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে মেল্টেড গোল্ড কালার যেটাকে বলে, খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। আরও কালার হবে এটার মধ্যে, যেমন এই কালারটা, প্রাইস তো সেম আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, এটা কিন্তু একদম নতুন আসছে, ঠিক আছে।
এটা ফর্টি ফোর পর্যন্ত হবে।
আচ্ছা, এটা ফর্টি ফোর। আরেকটা কালার রয়েছে, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
Thirty six to forty four size, তাই তো? প্রাইস পড়ছে কত ভাই এটা?
আঠারোশো।
আঠেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, অল ওভার ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, গলায় পার্লের কাজ, সালোয়ারটার নিচে কাজ, ওড়নাটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে।
একটা নতুন কালেকশন আসছে,
এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা ব্যাক প্যানেলও কাজ করা থাকবে।
আঠেরোশো পঞ্চাশ টাকা। ব্যাক প্যানেলও কাজ থাকবে, আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, দেখেন এটা হচ্ছে টিল ব্লু কালারটা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র, এটাও নতুন ডিজাইন, আঠেরোশো পঞ্চাশ, thirty six to forty six না?
আঠারোশো পঞ্চাশ। জি,
ওকে, আঠেরোশো পঞ্চাশে। নেক্সটটাই চলে যাব, এইটা দেখেন পেঁয়াজ কালার, এটা প্রাইস একই
আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশে। ওকে, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা মেল্টেড গোল্ড কালার বলে এটাকে। হ্যাঁ, এটার এক্সট্রা একটা শাইনের জন্য একদম পারফেক্ট একটা মেল্টেড গোল্ড কালার বলে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। আর একটা কালার থাকবে মেরুন, প্রাইসটা একই থাকছে, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
Thirty six to forty six পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাচ্ছেন, দাম থাকছে মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ
ওকে, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি, এই যে এই ড্রেসটা, এটার কিন্তু অনেকগুলো কালার হবে। হ্যাঁ, এটাও থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, ফুল হাতা ইনার, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা।
সিক্স পর্যন্ত হবে,
এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন যেটা আছে এটা ব্ল্যাক কালার। প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, thirty six to forty six, price সতেরোশো পঞ্চাশ।
six পর্যন্ত হবে।
আচ্ছা, পরেরটাই চলে যাই। এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, প্রাইস কি একই সতেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম থাকবে।
সতেরোশো পঞ্চাশ।
আরেকটা কালার রয়েছে জাম কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে জাম কালারটা, সালোয়ার একই থাকছে, দাম পড়ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, জি,
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা টরে ব্লু কালার, প্রাইস সেম না,
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওনা, সতেরোশো পঞ্চাশে।
জি,
আচ্ছা, এইটা আরেকটা সুন্দর ড্রেস আছে, এটাও কি সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন।
সতেরোশো পঞ্চাশ
আরেকটা কালার থাকবে গ্রেপ কালার, এই যে গ্রেপ কালার, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর কালার আছে, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা, তাই না?
জি,
সো ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, গর্জিয়াস কাজ করা, ফুল হাতা ইনার করা, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার আমরা কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, তারপরে হবে মাস্টার্ড কালার। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা থাকতেছে আপু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম, দাম থাকছে অনলি সতেরোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটা খুবই সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার থাকছে, প্রাইসও সেম সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম মাত্র সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ।
এর পরের কালার যেটা রয়েছে এটা হচ্ছে এই কালারটা দেখেন, একই দাম সতেরোশো পঞ্চাশ, thirty six to forty six size, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাবে।
সতেরোশো পঞ্চাশ। six পর্যন্ত হবে।
নেক্সটটাই চলে যাচ্ছি, এটা অফারে থাকছে, এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
জি, এটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ, এটার দাম দিচ্ছেন পনেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ। এটা ব্যাক প্যানেলও কাজ দেওয়া হয়েছে।
ব্যাক প্যানেলও কাজ আছে, কালার দেখাবো, এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম
মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম। আরেকটা থাকবে ব্ল্যাক কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশে আপনার এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই।
পনেরোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে তিনটা কালার, দেখেন এটাও কিন্তু খুব গর্জিয়াস কাজের মধ্যে থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
আঠেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ
আর একটা খুবই সুন্দর কালার হবে এটা, প্রাইস সেম মাত্র আঠেরোশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে, অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো তিনটা কালার।
তিনটা কালার,
ওকে, এটা অনেক গর্জিয়াস করে কাজ করা, গলায় লেস, সম্পূর্ণ ড্রেসে কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও কাজ করা। দাম পড়বে ভাই এটা সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, দামটা সেম মাত্র সতেরোশো, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দামটা সেম মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো,
আর একটা কালার দেখাচ্ছি যেটা হচ্ছে এই কালারটা, প্রাইস সেম অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল তৃতীয় তলায় একশো চৌত্রিশ নম্বর দোকান। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।